ঢালিউডের মেগাস্টার শাকিব খান আগামী বছরের ঈদ উল ফিতরকে লক্ষ্য করে একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। আর তার সেই নতুন সিনেমা নিয়ে ভক্তদের মাঝে চলছে ব্যাপক উত্তেজনা। নাম ঠিক না হওয়া সিনেমাটি পরিচালনা করবেন জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ। চূড়ান্ত হলো শাকিব খানের নতুন সিনেমা। ঈদে তাণ্ডব মুক্তির পরে বেশ কিছু সিনেমায় শাকিব খানের চুক্তিবদ্ধ হওয়ার কথা শোনা গেলেও অবশেষে শাকিব খান চুক্তিবদ্ধ হলেন আবু হায়াতের সিনেমায়। সিনেমাটির নাম এখনও ঠিক হয়নি। আবু হায়াত বলেন, আমরা বেশ কয়েকবার শাকিব খানের সঙ্গে গল্প নিয়ে বসেছিলাম। তিনি আমাদের গল্প প্রেক্ষাপট খুবই পছন্দ করেছেন, প্রশংসা করেছেন, যে কারণে তিনি সিনেমা নিয়ে আগ্রহী হন। জানা যায় এই সিনেমাটি মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে। সেভাবে এখন সব কাজ এগিয়ে নিতে চান পরিচালক। জানা গেল প্রধান চরিত্র ছাড়া অন্য কোনো চরিত্রই এখনো চূড়ান্ত হয়নি। শুটিং কোথায় হবে সেগুলোও ঠিক হয়নি, তবে অক্টোবরে শুটিং শুরু হবে বলে জানা যায়। সিনেমাটির প্রযোজক শিরিন সুলতানা। এটা তাদের প্রথম সিনেমা। সিনেমাটির গল্প নিয়ে আবু হায়াত বিস্তারিত কিছু জানাননি, তবে আজ পাওয়া গেছে ছবিটি অ্যাকশন ধাঁচের ফিল্ম হতে চলেছে।